এই আনন্দটাকে উপভোগ করব। জয় নিতাই, জয় জয় রাধেশ্যাম, জয় নিতাই, জয় গৌর হরি বল হরি বল হরি বল। আজকে যাকে আমরা মঞ্চে পেয়েছি, আজ যাকে আমরা আমাদের মাঝখানে পেয়েছি, আমাদের ভীষণ ভাগ্য ভালো যে আমরা আজও তাদেরকে নিয়েই আমাদের জীবন পথে চলছি। কারণ জানবেন, এইসব মানুষগুলো আছে বলেই আমাদের পৃথিবী এখনো টিকে রয়েছে। তো আমরা প্রভুর কাছে সকলে মিলে প্রার্থনা করব এই মহাপুরুষ মহাসাধিকাদের জন্য দীর্ঘায়ু, যেন আমাদের ভিত প্রস্তরটিকে শক্ত করবার জন্য তারা অনন্ত পরমায়ু পেয়ে থাকেন। এবার আমি আমাদের শ্রদ্ধেয় রামমোহন গোস্বামীজিকে আমাদের আজকের অনুষ্ঠান সম্বন্ধে বা আমাদের এই রাধা মায়ের সম্বন্ধে কিছু বলবার জন্য একটু অনুরোধ জানাচ্ছি, দু এক কথা।
সমবেত ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণিপাত। এই আশ্রমের সঙ্গে আমি দীর্ঘদিন পরিচিত। রাধারানী মায়ের সঙ্গে আমার দীর্ঘকাল পরিচয় ছিল। আমাদের বাড়ি যেতেন, আমার পিতৃদেবের সঙ্গে তার খুব পরিচয় ছিল। আর এই রাধারানী আশ্রমটি আমি যখন দেখে খুব ক্ষুদ্র আকারে আজ বৃহৎ রূপ ধারণ করেছে দেখে আমার খুব আনন্দ হচ্ছে। আরও বড় আনন্দের কথা যে এখানে এই 5-7 দিন ধরে ভাগবত পাঠ এবং এক মহাযজ্ঞ নামযজ্ঞ হয়ে চলে। আমার পরম আদরের কন্যা সীমা এখানে আজ একটি নাটক লিখেছেন রাধারানী মায়ের সম্পর্কে, সেই নাটকটি মঞ্চস্থ হবে এখানে। তার আগে একটা কথা বলে রাখি, আমাদের গোসাই পাদগণ চেয়েছিলেন যে হরিনাম হরিকথা প্রচার হবে, নামযজ্ঞ, কীর্তন গান, পদাবলী কীর্তন, হরিনাম সংকীর্তন, সেই সঙ্গে নাটকের মধ্য দিয়েও ওই মহাপুরুষদের জীবনী, মহীয়সী রমণীদের জীবনী, সেগুলি সব যাতে প্রতিফলিত হয়। আমরা দেখি গৌরলীলায় বাংলা নাটক, গৌরহরি স্বয়ং নাটক করেছেন। আপনারা জানবেন যে চৈতন্য ভাগবত চৈতন্যমৃত পড়লে দেখবেন চন্দ্রশেখরের গৃহে মহাপ্রভুর মেসোমশাই তার গৃহে মহাপ্রভু স্বয়ং জগন্মাতা রূপে অভিনয় করেছেন, হরিদাস কোটাল বেশে অভিনয় করেছেন। দেখবেন আপনারা অনেকে বলেন এইখান থেকেই বাংলা নাটকের নাকি উৎপত্তি।
আমরা দেখেছি মহাপ্রভুকে অবলম্বন করে এবং রাধা গোবিন্দকে অবলম্বন করে অনেক নাটক, সংস্কৃতে নাটক রচিত হয়েছে। মোটামুটি চারখানা নাটকের কথা আমরা শোনাই। রূপ গোস্বামী দুখানা নাটক লিখেছিলেন, বিদগ্ধ মাধব নাটকম আর একটি ললিত মাধব। ব্রজলীলাকে অবলম্বন করে বিদগ্ধ মাধব নাটকম সংস্কৃত ভাষায়, আর পুরো লীলা অর্থাৎ দ্বারকা লীলাকে অবলম্বন করে ললিত মাধব নাটক রচনা করেছিলেন। রায় রামানন্দ একটা নাটক রচনা, তার নাম জগন্নাথ বল্লভ নাটক সংস্কৃত ভাষায়। আর কবি কর্ণপুর শিবানন্দ সেনের কনিষ্ঠ পুত্র, তিনি একটি নাটক রচনা চৈতন্য চন্দ্রোদয়। মহাপ্রভু অপ্রকট হওয়ার পর আমাদের প্রধান রুদ্র খুব ভেঙে পড়েছিলেন, তাকে সান্ত্বনা দান করবার জন্যে একটা নাটক এবং জগন্নাথ মন্দিরে ওই নাটকটি মঞ্চস্থ হয়েছিল। আর আমার মহাপ্রভু বাংলা নাটকের সূচনা করেছিলেন শ্রীরাম নবদ্বীপে। আজকে সীমা একটি মহৎ কর্মে রত হয়েছে, নিজে নাটক লিখে সেই নাটক মঞ্চস্থ করবার জন্যে আপনাদের আহ্বান জানিয়েছেন। আপনারা ভালো করে উপভোগ করুন। আমি প্রাণ ভরে এই নাটকের মঞ্চস্থ হওয়ার যাতে সাফল্য লাভ করে তার প্রাণ ভরে প্রার্থনা জানাই, নিশ্চয়ই সফল হবে এবং প্রাণ ভরে আশীর্বাদ করি আমার কন্যা সীমাকে, যাতে এমনি করে দীর্ঘ জীবন লাভ করে আপনাদের আনন্দ দান করুন। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। আর বেশি অনেকক্ষণ পাঠ করি তো আর বেশি কথা বলবার ক্ষমতা নাই, এই বলি আমি আপনার চরণে প্রণাম জানিয়ে আমি বক্তব্য শেষ করি।
জয় নিতাই। এবার আপনাদের সামনে আমাদের শ্রদ্ধা মাতৃদেবী।